যদি আপনাকে একজন ব্যক্তিগত ট্রেনার দেওয়া না হয়, একটি ব্যক্তিগত সেট আপ দেওয়া না হয়, একটি ব্যক্তিগত ল্যাপটপ দেওয়া না হয়, আমরা এনশিওর করবো একজন ব্যক্তিগত ট্রেনার, একটি ব্যক্তিগত VFD সেট আপ। এই সমস্ত সার্কিট নিজের সাথে করতে না পারেন তাহলে PLC VFD HMI প্রোগ্রামার কখনোই হতে পারবেন না। PLC VFD HMI এর কাজ শিখতে চাচ্ছেন, কাজ শেখার জন্য বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকাও খরচ করছেন, কিন্তু পাচ্ছেন না ব্যক্তিগত ট্রেনার, ব্যক্তিগত ল্যাপটপ বা ব্যক্তিগত পিএলসির সেট আপ। তিরিশ জনের ক্লাস নিচ্ছে একজন ট্রেনার, আবার যখন একলা আসছেন তখন বলছে যে ভাই তিরিশ জন না হলে ক্লাস নিতে পারবো না, একলা ক্লাস নেওয়া আমাদের পক্ষে সম্ভব না। তাহলে সেই প্রতিষ্ঠানে কাজ শিখে বা কোর্স করে কী লাভ? যদি আপনাকে একজন ব্যক্তিগত ট্রেনার দেওয়া না হয়, একটি ব্যক্তিগত সেট আপ দেওয়া না হয়, একটি ব্যক্তিগত ল্যাপটপ দেওয়া না হয়, তাহলে কখনোই আপনি PLC VFD HMI বা অটোমেশন সেক্টরের বস হতে পারবেন না। হোক PLC কিংবা হোক VFD, সেক্ষেত্রেও আমরা এনশিওর করবো একজন ব্যক্তিগত ট্রেনার, একটি ব্যক্তিগত VFD সেট আপ, যে আপনার সাথে থেকে আপনাকে ধরে ধরে প্রোগ্রামিং, কানেকশন, ট্রাবল শুটিং এবং ওয়ারিং বুঝাবে ভিএফডির উপরে। এবং শুধু একটি দুটি ব্র্যান্ড নয়, আমরা একসাথে তিন চারটি পাঁচটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের VFD PLC HMI এর কাজ আপনাকে শেখাবো। PLC VFD HMI যাই শিখতে চান না কেন, বেসিক হলো মোটর কন্ট্রোলিং বা ইন্ডাস্ট্রিয়াল কন্ট্রোলিং। যদি magnetic contactor, relay, timer, sensor, normally open বা নর্মালি ক্লোজের কনসেপ্ট ক্লিয়ার না হয়, এই সমস্ত সার্কিট নিজের সাথে করতে না পারেন, তাহলে PLC VFD HMI প্রোগ্রামার কখনোই হতে পারবেন না। তাই আমি সকলকে অনুরোধ করব, যাচাই বাছাই করুন, নিজের পকেটের টাকা অন্য কারো হাতে দেওয়ার আগে একশো বার চিন্তা করুন, রানিং সার্ভিস দেখুন, তারপর সিদ্ধান্ত নিন কোথায় কাদের কাছে অটোমেশনের কোর্স করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।